প্রফেশনাল অটোমেশন কোর্সের প্রতিশ্রুতিতে ভর্তি হচ্ছেন, প্রফেশনাল কাজ শেখার জন্য দশ বারো পনেরো হাজার টাকাও খরচ করছেন, কিন্তু শুধুমাত্র হাউস ওয়ারিং, মোটর কন্ট্রোলিং শিখে চলে আসছেন। পিএলসির পি এর কাছেও আপনারা যেতে পারছেন না, কিংবা পিএলসি শিখাচ্ছে বিশ জনকে বিশটা কম্পিউটারের সামনে বসিয়ে দিচ্ছে, বেসিক কিছু থিওরি শিখাচ্ছে, শেষ। আপনাকে আলাদাভাবে পিএলসি দেওয়াও হচ্ছে না, প্রোগ্রাম করার জন্য কেবলও দেওয়া হচ্ছে না, কিংবা ব্যক্তিগত ট্রেনার দিয়ে বিভিন্ন ব্র্যান্ডের উপর কাজ শেখার সুযোগও করে দেওয়া হচ্ছে না। এই সমস্ত প্রতারণা থেকে বাঁচতে হলে চলে আসুন মাল্টিপারপাসে, যেখানে হাউস ওয়ারিং, প্রফেশনাল লেভেলের মোটর কন্ট্রোলিং বা কন্ট্রোলিং লেভেলের কাজ করার পাশাপাশি আপনাকে ব্যক্তিগত পিএলসি সেট দিয়ে, ব্যক্তিগত ট্রেনার দিয়ে সময় নিয়ে কাজ শেখানো হবে। আপনি হন বিএসসি ইঞ্জিনিয়ার, হন ইলেকট্রিশিয়ান, হন টেকনিশিয়ান, হন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, প্রত্যেকের জন্য থাকবে ব্যক্তিগত ট্রেনার, ব্যক্তিগত পিএলসি সেট আপ এবং ইন্ডাস্ট্রির আদলে কাজ করার জন্য থাকবে ব্যক্তিগত প্যানেল বোর্ড, যেখানে পিএলসি, বিভিন্ন অ্যাকচুয়েটর, বিভিন্ন লোড, যত ধরনের সেন্সর ইন্ডাস্ট্রিতে পিএলসির সাথে ব্যবহার করা যেতে পারে, সব ধরনের সেন্সর, ইন্ডিকেটর ল্যাম্প, সব কিছুর আদলে আপনাকে আমরা পিএলসির কাজ শিখাবো। আমাদের কাছে অ্যাডভান্স লেভেলের পিএলসি হিসেবে S seven three hundred, twelve hundred, P I D controlling, যাবতীয় সকল ধরনের অ্যানালগ স্কেলিং পাচ্ছেন। আরও ডিটেলসে কাজ শেখানোর জন্য পাচ্ছেন অটোমেশন টুল কিট, যেখানে P L C, V F D, H M I, servo drive সব কিছুর মোডবাস কমিউনিকেশন পাচ্ছেন, ওয়ারিং করার জন্য ব্যক্তিগত পিএলসি পাচ্ছেন। অর্থাৎ শেখার জন্য যা কিছু আপনার প্রয়োজন, যত কিছু ডিভাইস আপনার প্রয়োজন, বিভিন্ন ব্র্যান্ডের পিএলসি, ভিএফডি, এইচএমআই এর কমিউনিকেশন, কানেকশন, ট্রাবল শুটিং process সব কিছুই আমরা আপনাকে করাবো হাতে কলমে ধরে ধরে। তা যারা প্রফেশনাল লেভেলের P L C, V F D, H M I, motor controlling বা ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের প্রকৃত কোর্স করতে চাচ্ছেন, দেরি না করে চলে আসুন Multipurpose Engineering and Industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।